হুট করেই খুব ছোটভাবে আমার ননদের বার্থডেটা উদযাপন করে ফেললাম। বার্থডেতে আমরা সবাই মিলে কি কি মজা করলাম আর কি কি করলাম আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করব। তোমরা না টেনে আমার ফুল ভিডিওটা দেখতে থাকো। একমাত্র ননদের বার্থডে উদযাপন করার জন্য এইদিকে আমি স্ন্যাক্স বানানোর জন্য কিছু ময়দা গুলিয়ে নিলাম। তারপরে এই ময়দাগুলো দিয়ে ভালোভাবে একটা রুটি শেপ করে নিচ্ছিলাম। তারপরে আমি বেলে রাখা রুটিটাকে একটা বোতল দিয়ে ছিদ্র করে নিচ্ছিলাম। এইটাকে একদম রিং শেপ করে নিলাম। এরকম রিং শেপ করে নিয়ে তারপরে এগুলোকে আমি ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। এই নাস্তাটা তৈরি করার রেসিপিটা আমি ইউটিউব থেকে দেখেছি, খুব সহজেই তৈরি করা যায়, তাই ভাবলাম এইগুলোই খুব শর্টকাটে তৈরি করে ফেলি। তো এইদিকে আমি অনেকগুলো রিং শেপের নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এটা তৈরি করার জন্য আমি ময়দা আর আলু সেদ্ধ করে নেওয়া ওগুলো মাখিয়ে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো এইসব দিয়ে। এছাড়া একটু স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। তারপরে আমি একে একে এগুলোকে ভেজে নিচ্ছিলাম তেলের মধ্যে দিয়ে। আমি ইউটিউব দেখে কিছু তৈরি করলে কখনোই পারফেক্টভাবে তৈরি করতে পারি না, কিন্তু তারপরেও যেমন হচ্ছিল তেমনই অনেকটা দেখতে ভালো লাগছিল। এইদিকে একে একে আমি এগুলোকে সবগুলোকে ভেজে নেব। আর পাশে তৈরি করছিলাম অন্য আরেক ধরনের নাস্তা। এই নাস্তাটাও আমরা ইউটিউব থেকে দেখেই তৈরি করছিলাম। নাস্তাটার জন্য বেশি কিছু লাগে না, শুধু আলু ভর্তা করে নিয়ে তারপরে ময়দাটাকে রুটির মতো করে এর উপরে দিয়ে এভাবে কেটে নিলেই হয়ে যায়। এই নাস্তাটা তৈরি করাটাও অনেকটা বেশি সহজ, দেখতে একদমই ছোট ছোট রোলের মতো দেখা যায়। এদিকে আমি একে একে সবগুলো রোলের মতো করে কেটে নিলাম। তারপরে এইগুলোকেও আমরা ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে আগে থেকে ওই রিংগুলো ভাজার কারণে অনেকগুলো ময়দা পুড়ে যে এরকম হয়ে গেছে তেলের কালারটা। এর মধ্যে আমি একে একে সবগুলো ছোট ছোট রিংগুলো দিয়ে দিলাম। এখানে আমি সবগুলো রিং একেবারেই ভেজে নেব, কারণ আমাদের কাছে তেমন সময় ছিল না, আমরা অল্প সময়ের মধ্যে এই আয়োজনটা করলাম। হুট করে এইসব করলাম, তাই তেমন কিছু প্রিপারেশন নিতে পারিনি, যেমনটা পেরেছি তেমনটাই আপনাদের কাছে শেয়ার করলাম। এইদিকে সব রোলগুলো ভেজে নিচ্ছিলাম একে একে। এগুলো যখন গোল্ডেন কালার করে ভেজে নেওয়া হয়ে যাবে তারপরে এগুলোকে আমরা নামিয়ে নেব। এগুলো প্রায় হয়ে আসছিল। এগুলো তৈরি করা হয়ে যাবার পরে আমরা জন্মদিনের আয়োজন শুরু করব। এই তো আমার রান্না করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে সিম্পল ভাবে আমরা সবকিছু সাজিয়ে নিয়েছি। আর এইখানে একটা কেক নিয়ে এসেছিলাম আমরা। আর এই অল্প কিছু নাস্তা দিয়ে আজকে আমরা বার্থডেটা পালন করে ফেলবো। আমাদের বার্থডে গার্লও বসে পড়েছিল কেকের সামনে। আর এইদিকে আমাদের বিচ্ছু বাহিনীগুলো নাচানাচি করছিল। ছোট মানুষ এমনটাই হয়, ওরা যখন কোনো বক্স বাজানো শোনে বা গান শুনে তখনই ওরা নাচানাচি করা শুরু করে। ওদের আনন্দ দেখে আমারও অনেকটা বেশি ভালো লাগে। আমার তো খুব ইচ্ছে করে মাঝে মাঝেই সবাই মিলে এমন আনন্দ করতে, কিন্তু সবার জায়গা থেকে সবাই অনেকটা বিজি থাকে, তাই এমন করা হয়ে ওঠে না। এইদিকে ওরা অনেকক্ষণ ধরে নাচানাচি করছিল, আমার তো দেখতে বসে বসে অনেকটা বেশি ভালো লাগছিল। ছোট মানুষ নাচতে তেমন না পারলেও ওরা অনেকটা বেশি নাচার জন্য ট্রাই করে, আর ওরা নাচ না পারলেও ওদের নাচ দেখতে আমাদের অনেকটা বেশি ভালো লাগে। করেই ভাবলাম আমার ননদিনীর বার্থডেটা পালন করি, তাই হুট করে এই আয়োজনটা করলাম। তাই তেমন কিছু করতে পারিনি, যতটুকু করেছি আলহামদুলিল্লাহ ততটুকুই আমাদের কাছে অনেকটা বেশি ভালো লেগেছে। আর সব ক্ষেত্রে ছোট বাচ্চাদের আনন্দটাই অনেকটা বেশি দামি, তো ওরাও অনেকটা বেশি আনন্দ করছিল। অনেকক্ষণ নাচানাচি করার পরে আমরা সবাই মিলে কেক কেটে নেব।
এইখানে আমরা সবাই মিলে কেকটাকে কেটে নিচ্ছিলাম। সবাই মিলে আনন্দ করলে সবার কাছে অনেকটা বেশি ভালো লাগে, তাই সব বাচ্চাদেরকে নিয়ে আমরা কেকটা কাটছিলাম। আমাদের বার্থডেটা সিম্পল হলেও আমাদের কাছে আজকের দিনটা অনেকটা বেশি ভালো লেগেছে। তোমাদের কাছে আমাদের এই সিম্পল বার্থডে পার্টিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।